আমার কাছে সবসময় মাছ মাংস খেতে ভালো লাগে না, একটু অন্যরকম রান্না প্রতিদিন হলে আমার কাছে খুব ভালো লাগে, সেটা ভর্তা হোক ভাজি হোক যেটাই হোক না কেন। তা আজকে আমি যে খাবারটা রান্না করব সেটা উত্তরবঙ্গের, বিশেষ করে বগুড়ার একটা বিখ্যাত খাবার। অনেকে হয়তো বুঝতেই পেরে গেছো কি খাবারটা। তো যে খাবারটা ছাড়া বিয়ে বাড়ি বা ফয়তা বাড়ি কোনোটাই কল্পনা করা যায় না, সেটাই আজকে রান্না করব।
তো আমি কি বিখ্যাত খাবার রান্না করছি চলো সেটাই তোমাদেরকে ভিডিওতে দেখিয়ে দিই। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো রান্নাটা করার জন্য এখানে আমি পেঁয়াজ কুচি করে নিয়েছি, মরিচ ফালি করে নিয়েছি, রসুন থেতো করে নিয়েছি, দারচিনি এলাচ এগুলো নিয়ে নিয়েছি এবং তেজপাতা। এখানে আদা, জিরা এবং রসুন বাটা, যদিও আমি রসুন বাটা দিব না, আমি রসুন থেতো রসুনই দিয়ে দিব। পাতিলে আমি আড়াইশো গ্রাম পরিমাণ তেল দিয়ে তার মধ্যে কুচানো পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজ কিছুক্ষণ নাড়াচাড়া করার পর ওর মধ্যে তেজপাতা দিব, তার মধ্যে এলাচ দারচিনিগুলো দিয়ে দিব এবং পরিমাণ মতো পানি। পানির মধ্যে আমি দিয়ে দিব রসুন থেতো করে রাখা কাঁচামরিচ কুচি, আদা, জিরা এবং মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো এবং লবণ পরিমাণ মতো দিয়ে মশলাটা সুন্দরভাবে কষিয়ে নেব। মশলাটা যখন একদম সুন্দরভাবে কষানো হয়ে যাবে ঠিক তার মধ্যে আমি মাছের মাথাগুলো দিয়ে দেবো। আর হ্যাঁ, আজকে তো বলাই হয়নি আমি কি রান্না করছি। হ্যাঁ, আমি মাছের মাথাগুলো দিয়ে আমি আজকে আলুর ঘাটি করছি, যেটা উত্তরবঙ্গের একটা বিখ্যাত খাবার। আমাদের উত্তরবঙ্গে এই আলুর ঘাটি ছাড়া বিয়ে বাড়ি, ফয়তা বাড়ি কোনো কিছুই কল্পনা করা যায় না। কোনো অনুষ্ঠান মানেই কিন্তু আলুর ঘাটি থাকতেই হয়। এই তো আমি অন্য সাইডে দেশি যেটা লাল আলু, ওই আলুটা একদম সুন্দরভাবে সিদ্ধ করে ছিলে রেখেছি। এখন এই তো মথে নিলাম, দিয়ে একটু হালকা করে পানি দিয়ে এই তো কষানো যে মাছগুলো ছিল একদম সুন্দরভাবে কষানো হয়ে গেছে, দেখেই অনেকেই বুঝতে পেরেছো। তো এখন তার মধ্যে এই তো মথে রাখা আলুগুলো দিয়ে দেব। মাছের ভিতরে আলুটা দেওয়ার পরে আলুটা অনেক টাইম ধরে কষাতে হবে। কষানো যতটা ভালো হবে খেতে ততটাই মজা হবে। তো বিশেষ করে আমি আলুর ঘাটিটা করা শিখেছি আমার আম্মার কাছ থেকে। আমার আম্মাই আলুর ঘাটিটা খুবই সুন্দরভাবে করে থাকে। তো আম্মার কাছ থেকে আমার বিশেষ করে সব ধরনের রান্নাই শেখা। আমার মায়ের হাতের প্রতিটা রান্নাই কিন্তু আমার কাছে অমৃত। শুধু আমার নয়, আমার মনে হয় প্রতিটা সন্তানদেরই তার মায়ের হাতের রান্না অমৃত লাগে। তবে আমার মায়ের হাতের রান্না অন্যরকমই একটু টেস্ট। তো আমি এখানে এখানে ধনে পাতা নিয়ে নিয়েছি। ধনে পাতাটা যদিও অপশনাল, অনেকেই স্কিপ করতে পারো, কেউ কেউ পছন্দ করো বা কেউ করো না। তো আলুর ঘাটিটা কিন্তু আমার কষানো হয়ে গেলে ওর মধ্যে একটু বেশি পরিমাণে পানি দিয়ে অনেকটা সময় আবার জাল করে নিতে হয়। তার মধ্যে আর কি এই তো যখন আলুর ঘাটিটা প্রায় হয়ে আসবে সেই মুহূর্তে এখানে ধনে পাতা এবং জিরার গুঁড়ো দিয়ে দিব। তবে আমার আম্মা যখন আলুর ঘাটি করতো, হওয়ার আগ মুহূর্তে জিরার গুঁড়ো এবং ধনের গুঁড়ো দিয়ে দিত। আজকে আমি ধনে গুঁড়ো ছিল না, তাই এখানে আমি ধনে পাতা ইউজ করেছি। আমার কাছে ধনে পাতা দিলে ভালো লাগে। তো আমার আলুর ঘাটিটা কিন্তু অনেকটা হয়ে এসেছে। তো তোমরা কে কোন এলাকা থেকে দেখছো আর কে কে আলুর ঘাটি খেতে পছন্দ করো অবশ্যই জানিও। আর আলুর ঘাটিটা আজকে কেমন হয়েছে সেটাও জানাতে ভুলো না। তো আজকের মতো এই পর্যন্তই। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার তোমাদের সামনে হাজির হবো। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করো। ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো দিয়ে পাশে থেকো। আল্লাহ হাফেজ।